সূর্য পুলিশকে বলে, আমি মরে গেলেও জোর গলায় বলতে পারি আমি ড্রিঙ্ক করি না, আমি ড্রিঙ্ক করিনি, আর এই মুহূর্তে আমি ড্রিঙ্ক করিনি। পুলিশ বলে, তাহলে তো এই রিপটা মিথ্যে হয়ে যেতে পারে না। এরপর সূর্য সেখান থেকে চলে আয়। তারপরে সূর্যের পরিবারের সবাই পুলিশ স্টেশনে আসলে রূপা পুলিশকে বলে, আমি বলছি আমি দেখেছি ওই লোকটাই বাবাকে ফাঁসিয়েছে, মা তুমি তো দেখেছ, তুমি বলো না। দীপা অফিসারকে জিজ্ঞেস করে, ডাক্তারবাবু কোথায়? অফিসার বলে, একটু আগে বেরিয়ে গেছে। সাক্ষ্যদীপ বলে, বেরিয়ে গেছে মানে কি? আপনি তো বললেন আপনার এখানে রাখবেন। অফিসার বলে, ওনার সিকিউরিটির জন্যই আমরা এখানে রেখেছিলাম, কিন্তু ওনাকে আমরা অ্যারেস্ট করিনি, তাই উনি ওনার মর্জিতে বেরিয়ে গেলেন। জয় বলে, না অফিসার, এটা ঠিক হয়নি, যে কোনো সময় আমার দাদার বিপদ হতে পারে। সাক্ষ্যদীপ বলে, এই সময় উনার যে মেন্টাল কন্ডিশন, উনাকে একা ছাড়া খুব বিপজ্জনক। পাশ থেকে রূপা বলে, আমি কুমারের নামে কেস ফাইল করতে চাই। অফিসার বলে, আপনাদের মেয়ে বারবার এসব কথা বলছে, এই কুমারটা আবার কে? দীপা বলে, একজন মানুষ, অবশ্য তাকে মানুষের কাতারে ফেলা যায় না, যে আমাদের ক্ষতি করতে চায়, আমাদের শেষ করে দিতে চায়। পাশ থেকে জয় বলে, এই কুমারের একটা জেলখাটার আসামি যে আমাদের পরিবারের প্রচুর ক্ষতি করেছে, এই জন্য ওর জেলও হয়েছে। কিছুক্ষণ আগে খবর পেয়েছি যে জেল থেকে ছাড়া পেয়েছে কুমার। আপনারা দেখুন ব্যাপারটা একটু। অফিসার বলে, আপনার শিওর আছেন তো এইসবের পিছে উনারই হাত রয়েছে, আবার কোনো আন্দাজে বলছ না তো? রূপা বলে, ওই লোকটা ফিরে এসে শুধু আমাদের ক্ষতি করতে চায় আর আমাদের ক্ষতি করেওছে। অফিসার বলে, শুধু মুখের কথা কি এত বড় অ্যাকশন নেওয়া যায়? দীপা বলে, শুধু মুখের কথা নয়, সময় পড়লে প্রমাণ দেব আমরা, আগে আপনি ওর নামে কেসটা নিন, আমাদের জানা দরকার ওই লোকটা কোথায় আছে। তো বন্ধুরা, দীপা কি পারবে কুমারের আসল মুখোশ খুলে দিতে? comment করে জানাতে ভুলো না।